সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর English for today lesson fourteen The Lion's Mane নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমি the Lion's manes এই গল্পটির লাইন বাই লাইন অর্থসহ আপনাদেরকে বুঝিয়ে দিছি। আজকে আমি এর পরের যে অ্যাক্টিভিটিগুলো আছে A one, A two, A three, এই অ্যাক্টিভিটিগুলো আমি সলভ করে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। অ্যাক্টিভিটি এ ওয়ান শুরু করার আগে আমি অ্যাক্টিভিটি এ এই গল্পটির সামারি আরও একবার আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই, যাতে খুব সহজে পরবর্তী অ্যাক্টিভিটিগুলো ভালোভাবে বুঝতে পারেন। The Lion's manes মানে হচ্ছিল সিংহের কেশর বা সিংহর চুল। সিংহর গলার পাশ দিয়ে যে লম্বা লম্বা চুলগুলো থাকে সেগুলোকে বলা হয় সিংহর কেশর, লায়ন্স মেইন। এই গল্পটি একদিনের একদিনের ঘটনা বা একদিনের একদিনের গল্পটি, মানে একদিনের যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলোই বলা হয়েছে। তো কোনো একটা দিন একটি সিংহ নদীর পাশে বসেছিল। হঠাৎই সে তার চুলের প্রতিফলন দেখতে পেল বা তার নিজের প্রতিফলন দেখতে পেল নদীর পানিতে। তখনই সে মনে করলো যে তার এই কেশরগুলো অনেক পুরাতন হয়ে গিয়েছে, তার এখন নতুন হেয়ার স্টাইল প্রয়োজন। এরপর সিংহ বলছে, গর্জন দিয়ে বলল যে আমি হলো জঙ্গলের রাজা, এই অবাধ্য বা এলোমেলো চুলগুলো একজন রাজার জন্য মানানসই নয়। তিনি তার থাপা পানিতে বসিয়ে দিল। চেষ্টা করলেন তার কেশরগুলোকে মসৃণ করার। এরপর তার থাপাটি উঠিয়ে নিল। জেব্রা দেখতে পেয়ে জেব্রা বলল যে এটি তোমাকে মানাবে। এরপর জিরাফ বলল যে তুমি যদি এটি একটু কালার করো তাহলে তোমার মোষের সাথে এটি মিল হবে। এরপর ভালচু মানে ছিল শকুন, শকুন বলল যে ফিতা দিয়ে একটু বানলে কেমন হয়? এরপর হায়না চিৎকার করে বলল যে আমি জানি যে তোমার এখন কাগজের ক্রাউন প্রয়োজন, মুকুট প্রয়োজন। এরপর পাশ দিয়ে একটি সাপ চলে যা, পাশ পাশ দিয়ে একটি সাপ যাচ্ছিল। হঠাৎই সে তার মাথাটি উঁচু করে রাজাকে দেখতে পারল। এখানে রাজা দ্বারাকে বোঝানো হয়েছে, রাজা দ্বারা বোঝানো হয়েছে সিংহকে। এরপর রাজাটাকে জিজ্ঞাসা করেছিল, মানে সিংহটাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কি মনে করো আমার কি করা উচিত? সাপকে বলল। এরপর সাপ বলল যে একজন রাজা যদি জ্ঞানী হয় তাহলে তার হেয়ার স্টাইলের নিয়ে ভাবা উচিত নয়। এটি সাপ ফিসফিস করে বলছিল, হিসিং সাউন্ড। এরপর সাপ কিছু সময় ধরে সরি রাজা কিছু সময় ধরে সাপের দিকে তাকিয়েছিল। তখনই সে হাসি দিয়ে সাপকে কিস করলো, কিস করেছিল। তখনই সে বলল যে আমি এত অহংকারী কেন? রাজা বলল বা সিংহ বলল যে আমি এত অহংকারী কেন? আমি তো জঙ্গলের, আমি কি জঙ্গলের রাজা নই? সিংহ এটি গর্জন করে বলেছিল। এরপর সে তার মাথাকে এদিক থেকে ওদিক ঝাঁকি দিয়ে তার কেশরগুলোকে আগের জায়গায় ফিরে নিল। ফ্রম now মানে এখন থেকে আমি প্রতিশ্রুতি দিলাম, মানে এটি রাজা বলল যে আমি প্রতিশ্রুতি দিলাম যে আমি একজন জ্ঞানী রাজা হব, আমার চেহারার দিকে কখনো তাকাবো না, এটি সিংহ বলল। তো ঠিক এরকমভাবে গল্পটা শেষ হয়ে গেল। আশা করি গল্পটা বুঝতে পারছেন। এর আগের ক্লাসে আমি এই গল্পগুলো line by line, word by word সহ আপনাদেরকে বিশ্লেষণ করে দিছি, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আমি এর পরের অ্যাক্টিভিটি যেগুলো আছে এগুলো নিয়ে সলভ করব। অ্যাক্টিভিটি এ, অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে match the words in column A with the meaning given in column B. Column এর সাথে কলাম বি মিল করো। এখানে মিল করার কথা বলা হয়েছে যে কলাম এতে কিছু ওয়ার্ড দেওয়া আছে, সেই ওয়ার্ডের সাথে যে মিনিংগুলো মিল হবে সেই মিনিংগুলো মিল করতে হবে। মেইন, মেইন অর্থ হচ্ছিল কেশর বা চুল। এর সাথে মিল হবে ছিল the long hair on the neck of a horse or a lion, মানে একটি সিংহ অথবা একটি ঘোড়ার, এই নেক দ্বারা বোঝানো হচ্ছে ঘাড়কে, যে একটি সিংহ এবং একটি ঘোড়ার ঘাড়ের যে দীর্ঘ চুল সেটাকে বলা হয় মেইন। তাহলে এটির সাথে মিল হবে মেইনের সাথে মিল হবে the long hair on the neck of a horse or a lion. এরপরে রোর, রোর অর্থ ছিল গর্জন করা, গর্জন করা। এটির সাথে মিল হবে ছিল to make a very loud and deep sound, মানে খুবই উচ্চ স্বরে সাউন্ড করা। এরপর আনরুলি, আনরুলি হচ্ছে অবাধ্য, এলোমেলো, যেটিকে ম্যানেজ করা যায় না বা নিয়ন্ত্রণ করা যায় না। তাহলে এটির সাথে মিল হবে ছিল difficult to control or manage. এরপর হচ্ছে ফ্লাপড, ফ্লাপ মানে হচ্ছে ঝাপড়ানো, উঠানো। তাহলে ফ্লাপের সাথে মিল হবে লিপ অর মুভড আপওয়ার্ডস। এরপর মাউস্টেচ, মাউস্টেচ মানে হচ্ছিল গোঁফ। এটির সাথে মিল হবে a line of hair that some people have on the their upper lip. এরপর রাইজ, রাইজ অর্থ হচ্ছিল জাগানো। এটির সাথে মিল হবে ছিল lip move upward, sorry rise অর্থ হচ্ছিল জাগানো, এটির সাথে মিল হবে মুভ কুইকলি। এরপর হিসিং সাউন্ড, হিসিং সাউন্ড মানে হচ্ছিল কোনো একটা শব্দ, কোনো একটা শব্দ দীর্ঘ করে বলা, a sound like a long S, S এর মতন দীর্ঘ করে বলা। আশা করি আপনি এই কলম বি কলম মিল করে নিতে পেরেছেন। এরপর একটি activity B A two, activity A two নিয়ে আলোচনা করব। এখানে অ্যাক্টিভিটি এ টুতে বলা হয়েছে তিনটি কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলোকে সলভ করতে বলা হয়েছে। প্রথমে আছে এক number, why did the lions want to change his hair style? সিংহ কেন তার হেয়ার স্টাইলকে পরিবর্তন করতে চায়? এরপর question two, what was the giraffe's suggestion? জিরাফের পরামর্শ কী ছিল? এরপর question three, do you agree with the snake comment, why or why not? সাপের সাথে তুমি কি একমত? যদি একমত হও কেন, আর যদি না হও তাহলে কেন, সেগুলো বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো এই তিনটি কোশ্চেন আমি আমার নোটবুকে অ্যান্সার করে রেখেছি, সেখানে সেখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বর question, why did the lion wants to change his hair style? সিংহ কেন তার হেয়ার স্টাইল পরিবর্তন করতে চায়? The lion wanted to change his hair style because when he saw his reflection in the water, he thought his mane looked too old and needed a new style. সিংহ তার হেয়ার স্টাইল পরিবর্তন করতে চেয়েছিল কারণ যখন সে তার প্রতিফলন পানিতে দেখেছিল, সে ভেবেছিল তার কেশরগুলো অনেক পুরাতন দেখাচ্ছে এবং নতুন স্টাইল প্রয়োজন।
এরপর question question two, what was the giraffe suggestion? জিরাফের পরামর্শ কী ছিল? The giraffe suggest that, giraffe পরামর্শ দিয়েছিল যে adding a bit of colour would make the lion's mane look even better and match this sorry his moustache. Giraffe পরামর্শ দিয়েছিল যে যদি একটু কালার করা যায় সিংহের কেশরগুলো, তাহলে এটি তার গোঁফের সাথে খুবই একটা ভালো মানাবে। এরপর question three, do you agree with the snake's comment, why or why not? তুমি কি সাপের সাথে একমত? কেন এবং কেন না? কোশ্চেন অ্যান্সার হবে yes, I agree with the snake's comment. হ্যাঁ, আমি সাপের সাথে একমত। A wise king is not defined by his appearance but by his wisdom and action. একজন জ্ঞানী রাজা তার চেহারা কখনো সংজ্ঞায়িত করে না, তবে তার জ্ঞানকে সংজ্ঞায়িত করে এবং কর্মকে সংজ্ঞায়িত করে। এই ছিল কোশ্চেন এ টুর অ্যান্সার। আশা করি অ্যান্সারগুলো ভালোভাবে বুঝতে পারছেন। এখন আমরা অ্যাক্টিভিটি এ থ্রি নিয়ে আলোচনা করব। Activity A three, A three বলা হয়েছে যে every animal animal has something that make it different from others. Now match the words in column A with the words in column B to now know the different makes of some any animal. One is done for you. এখানে বলছে কলাম এ কলাম বি সাথে মিল করো। কলাম এতে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোর সাথে কলাম বির ওয়ার্ডের কলাম ওয়ার্ডের যে প্রাণীগুলো দেওয়া আছে সেই প্রাণীগুলোর বৈশিষ্ট্যের সাথে কলাম বি মিল করতে বলা হয়েছে। তো একটি এখানে সম্পূর্ণ করে দেওয়া আছে, যেমন ফিশ, ফিশের সাথে স্কল, স্ক্যাল। এখন বাকি যেগুলো আছে এগুলো আমি সলভ করে দেবো, আশা করি আপনারা খাতায় নোট করে নেবেন। এখানে আছে লায়ন, লায়ন মানে সিংহ। তো লায়নের সাথে মিল হবে ছিল, লায়নের সাথে মিল হবে মেইন, কেশর, সিংহের কেশর থাকে। এলিফ্যান্ট, এলিফ্যান্ট থাকে লম্বা সুর, তাহলে এলিফ্যান্টের সাথে মিল হবে এলিফ্যান্টটা ট্রাঙ্ক। জেব্রা, জেব্রার সাথে মিল হবে হচ্ছিল জেব্রার সাথে, জেব্রা থাকে হচ্ছিল স্টেপ, জেব্রা হচ্ছিল তার শরীরে বিভিন্ন কালার থাকে। এরপর শেপ, শিপ, শিপ মানে ছিল ভেড়া, ভেড়ার সাথে মিল হবে ছিল উল, ভেড়া থাকে ছিল লোম। বাফুলো, বাফুলো ছিল মহিষ, মহিষে থাকে হয়েছিল শিং, বড় শিং থাকে। এরপর হর্স, হর্স অর্থ ছিল ঘোড়া, ঘোড়ার থাকে ছিল লম্বা লেজ থাকে, পনি টেইল। এরপর ডগ, ডগের থাকে ছিল তার ছিল বাঁকানো লেজ থাকে।
আশা করি ওয়ার্ডগুলো আপনারা মিল করে নিতে পেরেছেন এবং ক্লাসটাও আশা করি ভালো লাগছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thanks a লট। আশা করি পরবর্তী ভিডিও অ্যাক্টিভিটি lesson fifteen এই ক্লাসটি আশা করি আপনারা দেখবেন এবং সম্পূর্ণ ক্লাস দেখার জন্য আবারও আপনাদেরকে thanks a lot.